আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সবাই জানেন যে আমি বোনের বাড়িতে বেড়াতে এসেছিলাম এবং কিছু গাছ নিয়ে আসছিলাম। তো সেই গাছগুলো লাগানোর জন্য ছাদে চলে আসলাম। যেহেতু প্রচণ্ড গরমের দিন, সকাল সকাল যদি গাছগুলো না লাগাই তাহলে রোদ উঠলে আর ছাদে পাড়া দেওয়া যাবে না। তো চলুন কথা না বাড়িয়ে এখনই ভিডিও শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। তো শুরু করা যাক। তো এখানে যেহেতু অনেক গাছ আছে, আমি একটু আগে আলাদা করে ফেলি, তাহলে আমার লাগাতে সুবিধা হবে। যেহেতু এইটাতে আমি হ্যাঙ্গিং প্লান্ট দিব, তো আমি মাটিগুলো আগে নিয়ে নেই। এখানে আগেই বনে কিছু মাটি উঠে রাখছিল, আমি এখান থেকে এটার ভিতরে দিব। কিছু মাটি আগে দিব আর কিছু মাটি আমি পরে দিব। এখন সকাল কয়টা বাজে, কিন্তু এত গরম, মানে ওদের বাড়িতে অসহ্য গরম, সহ্য করা যায় না। তো আমি এগুলাকে ইয়া করে দিব। এগুলো জাস্ট এভাবে রাখলেই হয়ে যায়, এগুলো সমস্যা হয় না। তো আমি এখান থেকে বাইসা বাইসা জাস্ট গোড়া দেখে দেখে এভাবে দিয়ে দিব। এই এগুলা এমনিতেই হয়ে যাবে, যে এভাবে করে দিয়ে দিব। এই যে গোড়াটার দিকটা এভাবে দিয়ে দিব, এভাবে। এগুলো সমস্যা নেই, এগুলো জাস্ট লাগালেই হয়ে যায়। এই হ্যাঙ্গিং প্লান্টটা আমার কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু আমাদের বাসা বিল্ডিংয়ের না, সেজন্য আমি অনেক কিছু করতে পারি না, কিন্তু আমার বাড়িতে অনেক গাছের কালেকশন আছে। তো দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে, মনের মতো একটা বাড়ি করার তৌফিক দান করে। যে আমি এভাবে দিয়ে দেবো। আমি এক জায়গাতেই মানে লাগাবো, যখন ধরবে গাছগুলো তারপরে আমি এসে আলাদা আলাদা করে লাগাবো। তো গাছগুলো দিয়ে দিয়েছি, এবার আমি আর একটু মাটি দিব। এগুলো এমনিই হয়ে যাবে। এখান থেকে অনেক গাছ হবে। এই যে এই যে মাথাগুলো বাড়তি, এই মাথাগুলোকে আমি ভেঙে মাঝ বরাবর দিয়ে দিব। এই যে এগুলা এটা হয়ে গেছে। এই যে, তো আমি আর একটা পাত্র তৈরি করব। আসলে হাত দিয়ে করাই ভালো, হাতে ব্যথা, এই জন্য হাত দিয়ে কাজ করতে কষ্ট হয়। এই যে মাটির দলাটা আমি ভাঙতেও পারতেছি না, আমার আঙুলে অনেক ব্যথা। এইখানে দিব অনেকগুলো, অনেক মানে এই ফুল গাছগুলো আর কি অনেক কালারের। আগে আগে এভাবে ধরে ধরাতে হবে গাছ। গাছ যখন ধরবে তারপরে এখান থেকে নিয়ে নিয়ে আবার অন্য একটা জায়গায় লাগানো যাবে। আগে হচ্ছে গাছটা ধরানো। তো আমি এইভাবে দিয়ে দিব। এরপরে আর একটা নিলাম, মাটিগুলো শক্ত হয়ে গেছে। এখানে এইগুলো দেব। তো আমি ছোট ছোট করে কেটে নিব। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি পাশে পাশে দিয়ে দিব। এই পাতাগুলো ফেলে দিলেই হয়, এই পাতাগুলো কোনো কাজে না। এভাবে এগুলো মরে না, এগুলো হয়েই যায়, দিলেই হইল। এখন ভালো লাগবে না, যখন গাছগুলো ধরবে অনেক ভালো লাগবে তখন। গোড়ায় করে একটু মাটি দিয়ে দিই। তো মাছটা মাঝখানে জায়গাটা খালি রাখছি, কারণ এখানে আমি অন্য একটা গাছ দিব।
এই জন্য জায়গাটা আমি খালি রাখছি। এখানে আমি এইগুলো দিব, এগুলা এগুলা কি জানি না, তবে এটা একটা হ্যান্ড হ্যাঙ্গিং প্লান্ট সেটা জানি, কিন্তু কি নাম কি সেটা জানি না। এটা দিয়ে রাখছি, তিনটে অলরেডি ডান। তো এই অ্যালোভেরা গাছ দুটো অনেক বড় হয়েছে, কিন্তু এই পাত্রে রাখলে অ্যালোভেরা গাছগুলো ভালো হবে না, তো আমি একটু বড় পাত্রে এগুলোকে রাখবো। যে অনেক বড় হয়েছে, দেখি দেখুন পাত্র খালি আছে কিনা। এই যে এদিকে কিছু গাছ মরে গেছে, যেমন এই একটা এই একটা, এগুলোতেও লাগানো যায়। খালি যেগুলো আছে আমি সেগুলোতেই লাগাই, এগুলোতেই লাগাই দিই। এখান থেকে মাটি নিচ্ছি, মাটিগুলো ঝুরঝুরা, তো এটা আমি উপরের দিকে দিব, আগে ভিজা মাটিগুলো দেই। মাটি কম, এই জন্য কম কম দিব, পরে আবার মাটি দেওয়া যাবে। এখান থেকে ঝুড়ো মাটি দিব। গাছগুলো আস্তে আস্তে তুলে নিব, যেহেতু আমার এক হাতে ক্যামেরা মোবাইল আর কি, কাউকে কাজে লাগাইতে হবে। অ্যালোভেরা গাছ ভেঙে গেল সমস্যা নাই, এগুলো হয় আবার। এই যে, তো আমি একটু পরিষ্কার করে দিই গাছগুলো, তাহলে ভালো হবে। এভাবে পরিষ্কার করে দিলে গাছগুলো ভালো হয়। এই যে, আর এতটা গোড়া আমি রাখবো না, গোড়াটা আমি কিছু কেটে দিব। এই যে এভাবে এখন আমি এখানে বসাই দিব, বসাই দেওয়ার পরে মাটি দিয়ে দিব। এই টবটাতে এই মেহেদি গাছটা লাগাবো। এখানে যখন গাছটা বড় হবে তখন গিয়ে আমি মাটিতে লাগাবো, ওখানে টবেই থাকবে। ভাঙা তো মোটামুটি সব গাছই পরিষ্কার পরিচ্ছন্ন ছাঁটাই করে লাগাই দিচ্ছি। এই যে একদম কুড়াইয়া টুড়াইয়া ছাদটাকে সুন্দর করে দিচ্ছি গুছিয়ে। এদিকে এই যে অ্যালোভেরাগুলো এখানে লাগাইছি, এই যে গাছগুলো সব এখানে গাঁদা ফুল দিচ্ছি। তো এখন আমার একটা কাজই বাকি আছে, এখানেও সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। তো এখন আমার বাকি আছে টমেটোটা লাগানো। টমেটোটা আমি এটার ভিতরে লাগাবো। এই টমেটোটা এইভাবে ছিটে এই যে বিচিগুলা জাস্ট এভাবে দিয়ে দিব। বারো মাসি টমেটো। এই জাস্ট এখানে পাঁচটা গাছ হইলে যথেষ্ট। এই একটু পানি দিয়ে দিব, বাস শেষ গাছ। রোদ উঠে গেছে, এখন ঘরে চলে যেতে হবে। দিয়ে দিলাম। তো মোটামুটি গাছ লাগানো শেষ। এখন শুধু কয়টা জাম্বুরো গাছ আছে, জাম্বুরো গাছ কয়টা লাগাইলে শেষ, সেগুলো নিচে লাগাবো। তো আজকের মতো ব্লগটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। সূর্য উঠে গেছে, প্রচুর রোদ, এখানে আর থাকা যাবে না। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।